সেমি হাইনিক যারা চাচ্ছিলেন একটু হাইসোলের ভিতরে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যেহেতু উইন্টার চলে আসছে, এখন স্নিকার গুলো আপনারা অনেক বেশি চান, যার কারণে আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মডেল নিয়ে আসছি, একদমই হট কালেকশন নিয়ে আসছি।
একদম মাথা নষ্ট।
আমি যদি ভাই বলি এটা 1:1 অথবা কোনো নামি দামি একটা শোরুমে ওঠাই 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না। জর্ডান 4 অ্যাশ কালার 1200 টাকায়, মাত্র 1200 টাকায় জর্ডান 4। যারা ব্ল্যাক কালারটা চেয়েছেন অনেকদিন ধরে, তো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। সুইটার ভিতরে প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম, দুইটা কালেকশন, হ্যাঁ প্রিন্ট করা আছে।
তারপরে প্রিন্ট করা আছে না?
এই যে প্রোডাক্টগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তারপরে এখানে এই কালেকশন গুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। লাইট ওয়েটের ভিতরে যারা রানিং টাইপের স্নিকার খুঁজছেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। ফিক্স ফিতার আরো দুইটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সবচাইতে ফেমাস একটা কালেকশন, অনলাইন অফলাইন যেভাবে বলেন, এটার জন্য কাস্টমাররা কিন্তু অনেক মানে অনেক চেয়ে থাকে। ডিজাইন আছে, সবগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
3000 টাকার কেডস এবং স্নিকার যদি আজকে মাত্র 1200 এবং 1500 টাকাতে পেয়ে যান তাহলে কেমন হবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে এরকম ধামাকা অফার থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Black Snow নামে তাদের এই শপে। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে Elephant Road ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে উইন্টারের সকল ধরনের আপডেট কেডস এবং স্নিকার্সের কালেকশন চলে আসছে এবং সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে মাথা নষ্ট করা ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, যেখানে কিন্তু আপনারা 2000 টাকা 3000 টাকার জুতোগুলো আজকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 1200 টাকা এবং 1500 টাকাতে। এই মুহূর্তে তাদের কাছে কিন্তু আপডেট কি কি কেডস রয়েছে সবকিছু জানাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের এমন একটি শপে নিয়ে এলাম যেখানে আসলে আপনারা 500 টাকায় এবং 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা কিন্তু বিদেশি স্নিকার্স গুলো, আপডেট ডিজাইনের স্নিকার্স গুলো পেয়ে যাবেন। তো আজকে উইন্টারের সকল ধরনের আপডেট কালেকশন গুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের
যেহেতু আজকে আমি ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে কিনা আজকে?
অবশ্যই অফার থাকবে, সুপার ধামাকা অফার থাকবে আজকে। তো কথা বেশি বাড়াচ্ছি না, আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম প্রতিবারের মতো একটা চমক রাখি আপনাদের জন্য, মাত্র 500 টাকায় এই প্রোডাক্টটা দিয়ে দিব। আসলে এটার দাম কিন্তু 500 টাকা না, আমরা প্রায় মানে সব সময় আপনাদেরকে একটা ধামাকা, মানে এটা একটা আকর্ষণ, সোজা কথা, ভাগ্যবান একজনের জন্য।
এটা হচ্ছে ভাগ্যবান একজনের জন্য।
42 সাইজ আমার হাতে অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। তারপরে হচ্ছে এখানে এয়ারের কিছু প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকা করে। তারপরে এখানে আরো কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। তারপরে এখানে এই যে এগুলোর সাইজ থাকবে লিমিটেড সাইজ থাকবে, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আর এগুলোর অনেকগুলো কোয়ান্টিটি আছে, সাইজ আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। তো এরপর আমাদের কাছে 1200 প্রাইসের পেয়ে যাচ্ছেন, দেখেন জর্ডান 4 অ্যাশ কালার 1200 টাকায়, মাত্র 1200 টাকায় জর্ডান 4, আপনার বিশ্বাস হয়? তো এটার আমার হাতে সাইজ অ্যাভেলেবেল আছে 42 সাইজ, যাদের এই সাইজ লাগবে তারা নিয়ে নিতে পারেন, এক জোড়ায় আছে।
এটা কি এক জোড়াই আছে?
তারপর এসিক্স এর এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়, যেটার প্রাইস ছিল 2000 টাকায়। তারপর এই আরেকটা প্রোডাক্ট দেখায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা, এটা আমার হাতে আছে 44 সাইজ, থাকছে মাত্র 1200 টাকায়। তারপরে এখানে যে প্রোডাক্টগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তারপরে এখানে এই কালেকশন গুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। তারপরে এই একটা প্রোডাক্ট আছে। তারপরে যারা এরকম ধরনের চাইনিজ বুট চাচ্ছেন, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এটার আমার হাতে সাইজ আছে 42 সাইজ,
আজকে মনে হয় 1000-1200 টাকা ম্যাক্সিমাম কালেকশন থাকবে।
অনেক কালেকশন থাকবে। তারপরে এই প্রোডাক্টগুলো, এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আমি এখন হাতে নিয়ে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। তারপর এই একটা প্রোডাক্ট এডিডাসের, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এডিডাসেরটার আমি সাইজটা বলে দিচ্ছি, এটা আছে 40 সাইজ, ঠিক আছে? যাদের পছন্দ হয় জি
আচ্ছা ভাই, আগে একটা প্রশ্ন করি আমি, আমাদের ভিউয়ার্সরা যদি এই প্রোডাক্টগুলো নিতে চায় তাহলে শপে কিভাবে আসবে?
শপে আসার ইজি লোকেশন হচ্ছে আপনারা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট যেখানে নামবেন, ইস্টার্ন মল্লিকা শপিং মল আসবেন। শপিং মলের পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউস বরাবর ঠিক অপোজিটেই আমাদের দোকান। এখানে একটাই জুতার দোকান, ঠিক আছে? আশেপাশে আর কোনো জুতার দোকান নাই, ফোন দেওয়া লাগবে না, সরাসরি চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই আমরা সারা বাংলাদেশের একদম শেষ প্রান্ত পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ লিখে দিবেন। ঢাকার ভিতরে হলো 70 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা অ্যাডভান্স করে দিলে আপনাদের পার্সেল 1 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। তো এরপরে আসি, এটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। তারপর এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তারপর এটা সাইজটাও আমি বলে দিচ্ছি, এটা সাইজ আমার হাতে আছে 44 সাইজ। তারপরে আছি জর্ডানের এই কালেকশনটা, সুইট লেদারের, এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, সাইজ পেয়ে যাচ্ছেন 41 সাইজ। তারপরে এটা আছে এই প্রোডাক্টটা, এটারও সাইজ সম্ভবত এটা 40 সাইজ, এটারও আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো এরপরে আসি আমাদের কাছে 1500 টাকার যে কালেকশন গুলো আছে, যারা একটু রানিং অথবা হাঁটাহাঁটির জন্য এই প্রোডাক্ট গুলো চান বা ফিতা, আপনি যে কোনো কাজে এই প্রোডাক্ট গুলো রানিং এর জন্য সবচাইতে বেস্ট হয়, কারণ এগুলো ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নেই।
ভাই ব্যাডমিন্টন খেলার জন্য কেমন হবে? মানে রানিং এর জন্য বেস্ট।
তো এখানে 6টা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা পছন্দ হয় নিতে পারেন। সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর শপে এসে অবশ্যই চ্যানেলের রেফারেন্সটা দিতে হবে, কারণ আমরা এই প্রাইসে কিন্তু দোকানে সেল করি না। যারা আমাদের চ্যানেলটা দেখে আসবেন এই অফার শুধু তাদের জন্য। তারপরে এই প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। ফিক্স ফিটার এটাও থাকছে মাত্র 1500 টাকায়। আমরা সবগুলো প্রোডাক্ট হাতে ধরে ধরে প্রাইস বলছি, দয়া করে আপনারা কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। ফিক্স ফিটার অনেকগুলো কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এখানে একটা কালার, এখানে একটা কালার, তারপরে এই একটা, এটা কিন্তু একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, দেখলে কিন্তু অনেক মানে মনে হয় যে আপনার মানে ওয়েট মানে মনে হয়, আর আসলে এরকম ওয়েট না, একদমই লাইট ওয়েটের প্রোডাক্ট।
এটা কিন্তু বেশ চমৎকার লাগছে,
যারা এরকম ধরনের সিম্পল ডিজাইনের ভিতর পছন্দ করেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা প্রাইসে।
দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
তারপরে এখানে ফিক্স ফিতার আরো দুইটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সবচাইতে ফেমাস একটা কালেকশন, অনলাইন অফলাইন যেভাবে বলেন, এটার জন্য কাস্টমাররা কিন্তু অনেক মানে অনেক চেয়ে থাকে। এই প্রোডাক্ট আমরা আবার রেজিস্টার করেছি, চালিয়ে নিতে পারেন। দুইটা কালেকশন আছে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। তো এরপরে আমাদের 1500 টাকা রেঞ্জের আরো কিছু কালেকশন আছে, বুস্টের এই প্রোডাক্টটাও দেখতে পারেন আপনারা, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। তারপরে এই যে হাইনিক, এটার এক্সট্রা সাইজ আছে 40, এটার প্রাইস থাকছে 1500 টাকায়। তারপরে এই একটা কালেকশন আছে। তারপরে আসে এই যে ক্যাম্পাসের এই প্রোডাক্টটা সুয়েড লেদারের, এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। সাইজ পেয়ে যাচ্ছেন 44, আর একটা সাইজ থাকতে পারে, জিজ্ঞেস করে নেবেন। তারপরে জুমের এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা 41 সাইজ, 40 সাইজ যাদের তাদেরও লাগবে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। ক্যাম্পাসের অরিজিনাল সুয়েড লেদার যেটা, এটার 44 এক পেয়ার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ সেলাই করা, একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা, প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। তারপরে এখানে আরো দুইটা কালেকশন আছে ফিক্স ফিতার ভিতরে, যারা এরকম ধরনের পছন্দ করেন, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তো এরপরে আসি আমাদের যে 1700 রেঞ্জের প্রোডাক্ট গুলো আছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাবো। তারপর এই দুইটা প্রোডাক্ট দেখাই, এটা আপনারা আগেও দেখেছেন, আমরা আবারও রিস্টক করেছি, কারণ এটা কিন্তু কাস্টমারদের চাহিদার একটা হ্যাঁ শীর্ষে ছিল।
ট্রাভেলিং এর জন্য কিন্তু এটা বেস্ট একটা জুতা,
তো এটা পরতেও কিন্তু খুবই জোস লাগে এবং খুবই কমফোর্টেবল। তো এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। শাওন ভাই, এখন আমরা দেখাবো 1700 রেঞ্জের এই প্রোডাক্ট গুলো। এই প্রোডাক্টটা কিন্তু সবাই অনলাইন অফলাইন অনেকভাবে দেখেছে, এটা কিন্তু খুবই ফেমাস একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট।
দেখে মনে হচ্ছে লাইট ওয়েট।
এটা কিন্তু ব্যাডমিন্টন খেলা, এখন যেহেতু উইন্টার সিজন চলছে, ব্যাডমিন্টনের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর হবে। তো এই প্রোডাক্ট আপনারা চাইলে নিতে পারেন, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। এরপরে আসি যে সাম্বার কালেকশনটা আছে সেটা দেখাচ্ছি। এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত থাকছে, প্রাইস থাকছে মাত্র 1700 টাকায়। তারপরে আসি আমাদের কাছে এয়ারফোর্স এর অনেকগুলো কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1700 টাকায়। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রোডাক্টগুলো একদমই নিউ। এখানে আরো তিনটা কালেকশন আছে, সব মিলে কত 5-6টা বা এর বেশি হবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন। প্রাইস থাকছে মাত্র 1700 টাকায়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নেওয়ার সুযোগ থাকছে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদমই আনকমন একটা কালার। এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকায়। তারপরে এখানে আরো দুইটা কালেকশন আছে, একদমই লাইট ওয়েটের ভিতরে যারা রানিং টাইপের স্নিকার খুঁজছেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, সম্পূর্ণ ওয়াশেবল। এগুলো প্রাইস থাকছে মাত্র 1700 টাকায়। সাইজ অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত। তারপরে এই প্রোডাক্টগুলো এটাও দেখতে পারেন, এগুলো প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট গুলো। তারপরে আসি আমাদের এখানে আরেকটা কালেকশন আছে, এটা দুইটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে। তো এরপরে আসি সুপার সফট একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, যাদের পায়ের সমস্যা, গোড়ালির সমস্যা, তারা এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন, একদমই সফট একটা প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে, সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত। তো এরপরে আসি যারা হাইনেক পছন্দ করেন, হাইনেকের এই কালেকশন গুলো দেখতে পারেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তারপর এটার প্রিন্টটা দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, একদমই আনকমন একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, সাইজ 40 থেকে 44 পর্যন্ত। তারপরে আমাদের হাতে আরো তিনটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন প্রাইস থাকছে মাত্র 1700 টাকা করে, 1700 টাকা করে, 1700 টাকা করে, সাইজ 40 থেকে 44 পর্যন্ত। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের বাজেট 1800 টাকা তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। ফিক্স ফিতার ভিতরে প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম, দুইটা কালেকশন, হ্যাঁ প্রিন্ট করা আছে।
তো প্রিন্ট করা আছে না?
এটার ভিতরে আমাদের কাছে কালার আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলা। এই যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, অ্যাশ এবং অলিভ কালার, এবং কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর প্রোডাক্ট গুলো, এগুলো প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। তারপরে এখানে আরো কালেকশন আছে, এটারও প্রাইস থাকছে মাত্র 1800 টাকায়। তারপরে এখানে আরো দুইটা কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। তারপর এই আরেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুইটা ডিজাইন দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। তারপরে আমাদের কাছে ব্যাটবানিটা পেয়ে যাচ্ছেন, এটার এক্সট্রা টাং আছে এখানে। তো এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। সাইজ পাচ্ছেন তো 41, এক পেয়ার আছে, যাদের 40 তাদেরও লাগবে, কারণ এগুলো হচ্ছে ফিটিংস গুলো যেহেতু ছোট। পরে আসি আরেকটা প্রোডাক্ট দেখাই, একদমই আনকমন একটা প্রোডাক্ট, খুবই সফট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আমি যদি সোলটা দেখাই কতটা সফট থাকবে, এটা পরলে কিন্তু খুবই কমফোর্ট ফিল হয়।
ও, এটা দারুণ সফট।
তারপরে আসি বুস্টের যে প্রোডাক্টগুলো আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপরে আমাদের কাছে লিড দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তো জি ভাইয়া, এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা, দুইটা কালার।
এটা 2000 টাকা। না ভাই, এটা কিন্তু আমার পছন্দের একটা জুতা, এটা আমি নিব। কত রাখবেন বলেন?
এটা আপনি নিলে আপনি নেন আর যেই নেন, সবার জন্য থাকছে মাত্র 1900 টাকা। মাত্র ভাই এত কমাইলে কেমনে বিক্রি করবো?
না ভাই, আরো কমাইতে হবে।
আচ্ছা যান, আর কোনো কথা নাই, আমার কাস্টমারদের জন্য প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। এর কমে হলে
এটা আপনার কাস্টমারদের জন্য, আমার জন্য কি সেম?
আপনার জন্য সেম ভাই, আমার অফার সবার জন্য, আমি নিজে কিনলেও আমি 1800 টাকা দিয়ে কিনবো, ঠিক আছে? তো তারপরে আসি আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে। তো জর্ডানের কালেকশন আসি, আপনাদেরকে দেখাই। জর্ডানের অনেকগুলো কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। জর্ডানের দুইটা নতুন কালেকশন দেখাই, যারা ব্ল্যাক কালারটা চেয়েছেন অনেকদিন ধরে, তো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তারপর আরেকটা কালার দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশন করা আছে, অ্যাশ কালার আছে, এখানে ইয়েলো কালারও আছে। প্রোডাক্টটা কিন্তু খুবই সফট এবং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তো এরপরে আসি অ্যাশ কালারটাও 2000 টাকায় পাচ্ছেন। জর্ডান 3 এর একটা কালেকশন আছে, তো এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। এটা না আবার এটা, ঠিক আছে। তো এরপরে আসি আরো একটা কালেকশন দেখাই, যারা আনকমনের ভিতরে প্রোডাক্ট চান, একটু ইউনিক প্রোডাক্ট, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো এখানে একটা সিঙ্গেল বেল্ট করা আছে এবং এখানে ফিতা সিস্টেম করা আছে, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপরে আসি একটু হাইনিক টাইপের, সেমি হাইনিক যারা চাচ্ছিলেন একটু হাই সোলের ভিতরে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যেহেতু উইন্টার চলে আসছে, এখন স্নিকার গুলো আপনারা অনেক বেশি চান, যার কারণে আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মডেল নিয়ে আসছি। তো এই প্রোডাক্ট গুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তারপরে এখানে এটাও 2000 টাকায়, এটা যেটাই নেবেন প্রাইস থাকছে 2000 টাকায়, সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের পাশে গ্রিন হাউস পাবেন, গ্রিন হাউসের ঠিক অপোজিটে, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর আপনি উপরে এই চারটা প্রোডাক্ট দেখাই দেন, এখান থেকে ক্লোজ করে দেখিয়ে দেন, যেটাই নিবে প্রাইস থাকছে মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। তারপর এখানে দুইটা কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপরে আসি আমাদের এই যে উপরে যে কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে উপরে সিরিয়ালটা যেটা নেবেন প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। তারপর নিচে যেগুলো থাকবে এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তো এখানে অনেকগুলো কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি যে অ্যানাকোন্ডার যে প্রোডাক্ট গুলো এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা করে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে আজকে আমরা কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি। আপনারা অনেকেই মানে এর আগের ভিডিওতে বলেছিলেন যেন একটু ভালো কোয়ালিটির বা একটু দামি প্রোডাক্ট নিয়ে আসি, যেহেতু এখন উইন্টার চলে আসছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দুইটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এই প্রোডাক্ট গুলো, বেশ চমৎকার একটা প্রোডাক্ট।
এটা কিন্তু বেশ চমৎকার লাগছে দেখেন।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে পেয়ে যাচ্ছেন। তারপরে আসি যারা ফিতা খোলা বাঁধা বা পছন্দ করেন না, এই দুইটা কালেকশন দেখাই। দেখতে কিন্তু একদমই মানে একই মনে হয়, জাস্ট এখানে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে একটু ব্রাউন কালার বা লাইট কালারের ভিতরে দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন,
আমার মনে হয় জাস্ট এই যে এইখানের যেই ইয়াটা আছে এই দুইটার মধ্যে ডিফারেন্স, দুইটাই ব্ল্যাক।
হ্যাঁ এই দুইটা দাগটা মানে কালার আমি যদি বলি দুইটাই কিন্তু সেম ধরতে গেলেই, যাই হোক চোখে পড়ে না, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ
সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত। জর্ডান 3 থাকছে 2500 টাকা করে, যেখানে এখনো 2500, 3000, 3000, 2800, 3000 করে বিক্রি করে। তো আপনাদের জন্য এগুলো থাকছে মাত্র 2500 টাকা করে। তো এখানে জর্ডান 3 আপনি ক্লোজ থেকে দেখাইছেন একটা, দুইটা, তিনটা এবং চারটা, এগুলোর কালেকশন থাকছে মাত্র 2500 টাকায়। এরপরে আসি এয়ারফোর্স ওয়ান এর যে কালেকশন গুলো, এগুলোর প্রাইস থাকছে একদমই হট কালেকশন নিয়ে আসছি।
ভাই, এইটাই কিন্তু মাথা নষ্ট,
আমি যদি ভাই বলি এটা 1:1 অথবা কোনো নামি দামি একটা শোরুমে ওঠাই 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এগুলোর আজকে খুবই প্রিমিয়াম, এগুলোর প্রাইস থাকছে মাত্র কত 3000 টাকা করে।
এটা কিন্তু দেখেও মনে হয় খুবই প্রিমিয়াম।
আমার কাস্টমারদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। 5-6টা কালেকশন দেখাচ্ছি। তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখায় লুই ভিটনের, এগুলোর প্যাডিংটা কতটা মোটা এবং কতটা সফট থাকবে আপনারা দেখেই বুঝতে পারছেন এবং কোয়ালিটি তো যাচাই করতে পারছেন। যারা শোরুমে আসতে চান অবশ্যই হাতে নিয়ে তো দেখতে পারবেন, এবং যারা অনলাইনে নিতে চান অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে থেকে প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নেওয়ার সুযোগ থাকছে। তারপর এই একটা প্রোডাক্ট দেখাই, আপনি যদি একটু ক্লোজ থেকে দেখিয়ে দেন কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। তারপর লুই ভিটনের এই প্রোডাক্টটা দেখাই, এগুলো কিন্তু ফেব্রিকের এখানে একটা লেয়ার দেওয়া আছে লেদারের উপরে, খুবই প্রিমিয়াম কালার এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা জোস থাকবে। যার যেটা পছন্দ হয় নিতে পারেন। সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এছাড়াও আপনারা আমাদের কাছে চামড়ার সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন, যেহেতু এখনো উইন্টার, সকল ধরনের বুটের collection, loafer, half loafer, casual shoe সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশনের ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকবে, বাইরের মানে ভিডিও ডেসক্রিপশনে আমাদের পেজের লিংক মেনশন করা থাকবে। আপনার পেজ ভিজিট করলেই যে কোনো ধরনের লেদারের আইটেম পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।